আওয়ামী লীগ করে, ওরা কি আওয়ামী লীগ করে বলে কি ভুল কিছু করতেছে? হ্যাঁ, ভুল কিছু করছে, ওদের নেত্রী ভুল কিছু করছে। আমি Nazmul Hasan Sayem, Khilgaon model college BBA তৃতীয় বর্ষ, হিসাব বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছি। আমি 16 জুলাই 2024 থেকে আন্দোলনে অংশগ্রহণ করতাম। আমার বাসা উত্তর বাড্ডাতে, তো বাড্ডা সাইডগুলোতে আমি আন্দোলনে অংশগ্রহণ করি। তো 16 জুলাই থেকে আন্দোলনে অংশগ্রহণের পরে তদ্রূপ 19 তারিখও আমি আন্দোলনে অংশগ্রহণ করি। 19 জুলাই শুক্রবার ছিল। 18 জুলাই রাতে নেট অফ করে দেওয়ার কারণে আমরা সবার সাথে আন্দোলনের আমরা যারা সবাই মিলে আন্দোলন করতাম, সবাই মিলে যোগাযোগ করে একসাথে আসতে পারিনি। আমরা ছিন্ন বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়েছিলাম। যখন নেট অফ করে দিচ্ছিল, নেট অফ করে দেওয়ার কারণে আমরা যোগাযোগ করে আসতে পারিনি। তো 19 জুলাই শুক্রবার বেলা 3:30টার দিকে আমার দুপায়ে গুলি লাগে। এটা মেরুলবাড্ডা ব্র্যাক ইউনিভার্সিটির সামনে দুপায়ে গুলি লাগে। তখন আমি রাস্তায় পড়ে যাই। রাস্তায় পড়ে যাওয়ার পরে আমাকে আমার তিনজন সহযোদ্ধা, ওরা আমাকে কোলে কোলে নিয়ে পাবলিক টয়লেটে আশ্রয় দেয়। আশ্রয় দেওয়ার পরে পাবলিক টয়লেটের বাইরেও পুলিশ অবস্থান করে। ওরা বুঝতে পারে আন্দোলনকারী আহতরা বা আন্দোলনকারীরা কিছু পাবলিক টয়লেটে আশ্রয় নিয়েছিল মেরুল বাড্ডাতে। তারপরে মানুষের গণজোয়ারের পরে তারা ওইখান থেকে পিছু হটতে বাধ্য হয়। তারা রামপুরা ব্রিজের দিকে চলে যায় পুলিশরা। তখনই আমার বন্ধুরা আমাকে নিয়ে এএমজেড হসপিটালে চলে যায়। এএমজেড হসপিটালে যাওয়ার পরে ওরা আমাকে দেখে, আমার যখন দেখলো যে হাড় ভেঙে গেছে বা অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, তারপর ওরা আমাকে পঙ্গুতে ট্রান্সফার করে। তো ওই দিন সিচুয়েশন এত বেশি খারাপ ছিল, কোনো গাড়ি ঘোড়া ছিল না, তখন পঙ্গুতে যাওয়া কোনোভাবে সম্ভব ছিল না। চারোদিকে পুলিশ, সেনাবাহিনী। তখন সেনাবাহিনীরাও আমাদের উপর গুলি চালায়। তখন বাড্ডা থেকে সেনাবাহিনীরাই গুলি চালায়। তারপরে রাতের বেলা কোনো মতে বাসায় চলে আসি। বাসায় আসার পরও রক্ত বন্ধ হয়নি। পরবর্তীতে আমি চেষ্টা করি ফরাজি হসপিটাল, তারপর এইমস হসপিটাল, এগুলোতে যাওয়ার চেষ্টা করি। তো সরকার থেকে নিষেধ আসে, সরকার থেকে নির্দেশ দেয় তখন যেন আমাদেরকে যারা আন্দোলনে আহত হয় তারা যেন চিকিৎসা না পায়, সরকার থেকে নির্দেশ দেয়। ওরা ভয়ে আমাদেরকে হসপিটালে ঢুকতে দেয় না। পরবর্তীতে 20 তারিখ শনিবার 12টা থেকে 2টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়। কারফিউ শিথিল করার ওই সময় আমাকে আমার বন্ধু তারেক, ও আমাকে পঙ্গু হসপিটালে নিয়ে যায়। এই পর্যন্ত আমার পরিবার, আমার মা, আমার পরিবারের আমি একমাত্র সন্তান। আমার বাবা 2020 সালে কোভিড-19-এ মারা যায়। তো পরিবারের ভরণ পোষণ আমি বহন করি। আমি কেএফসিতে জব করি, এইটুকুই। কেএফসিতে জব করতাম, আপাতত এখন জব করছি না। আমি আহত হয়েছিলাম জুলাইতে, তখন নিজ খরচেই মনে করেন যে সকল চিকিৎসার বহন করা হতো। তো সকল চিকিৎসার খরচ আমি আমার পরিবারকে জানাই নেই। তখন আমার বন্ধুবান্ধব এবং আমার ফুপুরা, আমার আত্মীয় স্বজনকে জানাইছিলাম, আমার আম্মুকে জানানো হয় নাই। তো আমার ফুপুরা আর আমার বন্ধুবান্ধব থেকে টাকা পয়সা কিছু কালেক্ট করে নিজের চিকিৎসা কোনো রকমে চালিয়ে নিয়েছিলাম। পরে ৫ই আগস্টের সময় আমি ছিলাম চট্টগ্রামে। আমি আবার যখন পঙ্গু থেকে আমার ৩-৪ দিন থাকার পর আমাকে বাসায় পাঠানো হয়। আমার বাসার মালিক ছিল যুবলীগের এক নেতাকর্মী ছিল বাড্ডার। তো উনি আমাকে বলছিল যে আমার সেন্ট্রাল থেকে আমার সমস্যা হচ্ছে, তোমাকে বাসায় জায়গা দিতে পারবো না, তুমি যেভাবে হোক বের হয়ে যাও। তো আমি বিষয়টা তখন আমার বের হওয়া সম্ভব ছিল না। পরবর্তীতে আমি বাসায় ছিলাম। এরপরে উনি একদিন হঠাৎ করে এসে বলে, তুমি আজকের মধ্যে বাসা ছাড়ো, নয়তো তোমাকে রাতে এসে পুলিশ নিয়ে যাবে। তখন আমি তদ্রূপ ওই সন্ধ্যার মধ্যে পালায় আমি বের হয়ে যাই। আমাকে আমার বন্ধুরা বের করে নেয়, আমার ফুপুরা গাড়ি দিয়ে আমাকে চট্টগ্রাম নিয়ে যায়। চট্টগ্রাম কোনো রকমে পালায় ছিলাম। তখন আমি আমার নিজেকে গা ঢাকা দিয়ে থাকার জন্যই আমি চট্টগ্রাম ছিলাম। তখন আমার ফুপুরাই আমার সব খরচগুলা দিছিল আর কি। পরবর্তীতে আমরা সরকার থেকে, আপনি যেটা বললেন আর কি, পাইছি কিনা, সরকার থেকে আমরা পাইছিলাম যে আমার ক্যাটাগরি সি ক্যাটাগরির জন্য ১ লক্ষ টাকা ভাতা পাইছি, ১ লক্ষ টাকা পাইছিলাম এককালীন টাকাটা। আর জুলাই ফাউন্ডেশন থেকে ১ লক্ষ টাকা পাইছিলাম, এইটুকুই। অন্তর্বর্তীকালীন সরকার, আপনি যেটা বললেন আর কি যে বিনামূল্যে চিকিৎসা দিছিল কিনা, হ্যাঁ, এটা ৫ই আগস্টের পরে বিনামূল্যে চিকিৎসা দেওয়া শুরু করছিল। উন্নত চিকিৎসার জন্য অনেকে দেশের বাইরেও পাঠাইছিল। তো আমি অনেক চেষ্টা করছিলাম দেশের বাইরে যাওয়া, কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব হয়ে ওঠে নাই। তারা আমার বিষয়টা এত বেশি গুরুত্ব দেয় নাই, যারা বেশি অতিরিক্ত আক্রান্ত ছিল তাদেরকে বাইরে পাঠাইছিল আর কি। আমি এখনও পুরোপুরি সুস্থই না, আমার এখনও থেরাপি চলতেছে। আমি ফরাজি হসপিটালে এখনও থেরাপি দিচ্ছি, এখনও সুস্থই নাই। আমার পায়ের ফিবুলা এখনও ফ্র্যাকচার আছে, আর পায়ের দুটা নার্ভ ছিঁড়ে গেছে। তো ওই দুটা ডাক্তার বলছে ফুল রিকভার করবে না, পুরোপুরি সুস্থ হব না আমি, এই আর কি। এখনও হাঁটাচলা করতে সমস্যা হয়। হাঁটাচলার ক্ষেত্রে যেমন পা পুরোপুরি মুভমেন্ট করে না, পা পুরোপুরি উপরে উঠে না, নিচে নামে না, এক। আর দ্বিতীয়ত অধিক বেশি হাঁটা যায় না আর কি, অতিরিক্ত হাঁটা যায় না, কিছু সময় হেঁটে রেস্ট করা লাগে। যেহেতু আমার পায়ের একটা ফিবুলা একটা চিকন হাড্ডি আছে, অনেকে এটা বুঝবে, তো ওটা এখনও যেহেতু ফ্র্যাকচার, এই জন্য ব্যথা করে, ব্যথা অনুভব করি। তখন আমার নিজেরই হাঁটতে মন চায় না, বসেই থাকতে মন চায় আর কি। ডক্টর বলেছে এটা যে পরিপূর্ণ ভালো হবে না, তুমি 70%-এর বেশি রিকভার করতে পারবে না। তো থেরাপি দিতে বলছে, আপাতত থেরাপি কন্টিনিউ করতেছি, দেখা যাক কি হয়। এই মুহূর্তে সরকার থেকে সরকারি হসপিটালে ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছে, সরকারি হসপিটালে ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছে। আর আমি এমনি বাইরে প্রাইভেট হসপিটালে থেরাপি দিচ্ছি আর কি নিজ খরচে। আমার স্মরণীয় একটা ঘটনা ছিল, আমার যখন দুই পায়ে গুলি লাগে তখন আমাকে আমার তিনটা ভাই আমাকে কোলে করে নিয়ে যায়। তখন পুলিশ আমাদের উপর এলোপাতালি গুলি করছে বৃষ্টির মতো। তখন আমাদের পিছে গুলি করতে করতে আসতেছে। তখন আমি যখন পিছে তাকাই তখন দেখি যে দু চারজন পড়ে আছে, ওরা জায়গায় স্পট ডেড, আমি তখন যে পিছে যখন ঘুরি তখনই একজনের মুখের মধ্যে একটা বুলেট পড়ে, মানে মুখ থেতলে মাংসগুলো সব পুড়ে পড়ে। তখনই আমি আবার সামনের দিকে তাকায়া পড়ি, তখনই আমাকে এরপরে পাবলিক টয়লেট আশ্রয় দেয়। ওইটা আমার মনে করেন এখনও বলতে পারি না, মাঝে মাঝে এখনও চোখের সামনে বেশি উঠে ওই সিনটা আর কি। নিজেরটা যা হয়েছে আলহামদুলিল্লাহ, আমার তো পায়ে ও তো জায়গায় স্পট ডেড হয়ে পড়ে গেছে, জায়গার সাথে সাথে পড়ে গেছে। তো ওই সিনটা আমার মাঝে মাঝে মনে পড়ে, তখন বিষয়টা খারাপ লাগে, তখন মনে হয় না আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি অনেক ভালো আছি। আসলে আপনি যেটা বললেন পুলিশ জনগণের বন্ধু, আমার মনে হয় না পুলিশ জনগণের বন্ধু। আমার মনে হয় যে পুলিশ হচ্ছে যে সরকারের বন্ধু, সবসময় সরকারের বন্ধু হয়। আজকে শেখ হাসিনার সরকার যখন ছিল তখন শেখ হাসিনার বন্ধু, এখন অন্তর্বর্তীকালীন সরকার, এখন অন্তর্বর্তীকালীন সরকার। আমার মনে হচ্ছে না যে জনগণের বন্ধু হচ্ছে ওরা, ওরা ওই যে সরকারের মানে বাংলাদেশের আইন ব্যবস্থা খারাপ আমার মনে হয়। বাংলাদেশের আইন ব্যবস্থাটা আমার মনে হয় ঠিক করলে পুলিশ থাকবে যে নিরপেক্ষ থাকবে বা জনগণের বন্ধু হয়ে থাকা দরকার। ওরা জনগণের বন্ধু হয়ে থাকতেছে না। জি, সাধারণ সাধারণ মানুষকে নিরাপত্তা দিব, ওরা শুধু সরকার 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 এগুলো নিয়ে আছে আর কি। আমি একজন নিরপেক্ষ, আমি বর্তমানে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, লাউড অ্যান্ড ক্লিয়ার। যেমন আমি একটা এক্সাম্পল দিই, বেশ কিছুদিন আগে আমাদের গোপালগঞ্জে একটা ঘটনা হয়েছিল। এনসিপির লোকজন যখন আসছিল তখন গোপালগঞ্জের মানুষজন তাদেরকে তাড়া করছিল বা মনে করেন যে তাদেরকে ইটপাটকেল নিক্ষেপ করছিল। পুলিশ যদি জনগণের বন্ধু হতো তাদেরকে প্রোটোকল দিয়ে বের করে নিয়ে আসতো। পুলিশ কেন ওদের উপর গুলি চালাবে? আওয়ামী লীগ করে, ওরা কি আওয়ামী লীগ করে বলে কি ভুল কিছু করতেছে? হ্যাঁ, ভুল কিছু করছে, ওদের নেত্রী ভুল কিছু করছে। তো ওরা চায় না যে গোপালগঞ্জে তারা ঢুকুক, কিন্তু ওরা এই গোপালগঞ্জের মানুষের উপর কেন গুলি চালাবে? আমার মনে হয় যে গুলি চালানোটা ঠিক হয়নি। তা গুলি চালাইছে, ছিটা বুলেট মারতে পারতো, কিন্তু ডাইরেক্ট মনে করেন যে রিয়েল বুলেট দিয়ে ওদেরকে যে একদম ব্যানিশ করে দিবে, বিষয়টা আমার কাছে ভালো লাগে নাই। আমার জুলাই যোদ্ধা হিসেবে আমি বললাম। আগে কর্মক্ষেত্রে ছিলাম, এখন আমি আবার কাজে ফিরে যাব। গুলি খাওয়ার পর থেকে আমি তো কেএফসিতে জবটা কন্টিনিউ করতে পারি নাই। এখন আর কেএফসিতে যে আমাকে সুযোগ দেবে বিষয়টা এরকম না, এখন নতুন কিছু খুঁজতে হবে।